বগুড়া জেলা মহাস্থানগড় চলে এসেছি আপনাদেরকে নিয়ে পাগলা মেলা, যেখানে গাজার আসর সবসময় থাকে। মহাস্থানগড় ভ্রমণ ঐতিহাসিক জায়গা মহাস্থানগড়, আর এখানে চলছে বিখ্যাত পাগলা গাজা আসর মেলা। বন্ধুরা, দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে দোয়া করতে, মানত করতে, আর এই বিশাল আয়োজনে উপভোগ করতেছে। চারিদিকে তাকালে দেখা যাচ্ছে রঙিন গাজার দোকান, আর সবাই মিলে
চিকেন ললিপপ।
এই মেলার পরিবেশ কত সুন্দর আর কিরকম অবস্থা। সবচেয়ে আকর্ষণীয় ব্যাপারটা হচ্ছে এই মেলাটা ধর্মীয় ও ঐতিহাসিক বিশ্বের সাথে জড়িত। অনেকেই আল্লাহর কাছে মনের আশা জানায় তারা। বন্ধুরা, মহাস্থানগড় বগুড়া জেলায় এমন একটা জায়গা যেখানে ইতিহাস আর বর্তমান একসাথে মিশে গেছে। একদিকে প্রাচীন সভ্যতার নিদর্শন আর অন্যদিকে এই জীবন্ত মেলা, সত্যি অসাধারণ অনুভূতি। আজকে ভিডিওটা আমি আপনাদের দেখাবো মেলার সবচেয়ে মজার মুহূর্ত, মানুষের ভিড় আর আনন্দ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আপনি কি কখনো পাগলা মেলায় গিয়েছেন কিনা।
কই যে যাব?
ভাই ভরে দিবে।
ফুল টাইম।
ও মালা, ও মালা, ও মালা, ও মালা, পরাবো কার গলে রে, আমার বান্ধব কোথায় রইলা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। আল্লাহ বাবা, আমি টাকা চাই না, পয়সা চাই না রে, আমি টাকা চাই না, পয়সা চাই না রে। ও বাসু, ও বাসু, ও বাসু, চাই শুধু তো মারে রে জিয়া, চাই শুধু তো মারে রে, মালা রাখবো না, মালা রাখবো না, মালা রাখবো না, মালা রাখবো না।